কাঁচা ডিম নিয়েছি, তো ডিমটা ফেটে নিয়েছি। এবার ডিমটা ভালোভাবে মিক্স করে নিতে হবে। আসসালামু আলাইকুম, আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব রুই মাছ ফ্রাই করে বহুত একটা মজাদার রেসিপি এটা। তো চলেন যাই আরম্ভ করি। এর জন্য কি করতে হবে, আমি এখানে প্রথমে নিয়েছি রুই মাছের 4টে টুকরো নিয়েছি। এবার আপনারা কম বেশি করে নিতে পারেন। এবার কি করতে হবে আপনাদের আমি দেখাচ্ছি। আমি এখানে লবণ দিয়ে নিচ্ছি, তারপর দিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। এবার এখানে দিয়ে নিচ্ছি আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা। এবার এটাকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। আপনাদের সুস্বাদ মতো কাঁচা লঙ্কাটা বাদ দিতে পারেন। আমি ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবার এখানে আমি একটা কাঁচা ডিম নিয়েছি, তো ডিমটা ফেটে নিয়েছি। এবার ডিমটা ভালোভাবে মিক্স করে নিতে হবে। আর এখানে আমি টস বিস্কুট গুঁড়ো করে নিয়েছি। এবার আমি মাছগুলাকে নিয়ে ডিমের ভিতরে দিয়ে দিব। তারপর দিয়ে দিচ্ছি টস গুঁড়োর ভিতরে। তো এভাবে সবগুলোকে নিতে হবে। এভাবে আমি সবগুলোকে করে নিচ্ছি। আমি সবগুলোকে এভাবে করে নিয়েছি, আপনারা এইভাবে করে নেবেন। এবার কি করতে হবে আপনাদের আমি দেখাচ্ছি। এবার আমি এখানে কড়াই দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি এখানে তেল দিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে সরষের তেল দিতে পারেন, আমি এখানে সাদা তেল দিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি রুইয়ের ফ্রাইটা ভেজে নিব। আমি একটা একটা করে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিব। এই দেখেন বন্ধুরা, আমার রুই মাছ ফ্রাই হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে। আমার ভিডিওটা কেমন হয়েছে যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। হুম।